আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, আমার ToiiToii চ্যানেলে স্বাগতম। এক মাস আগে ঠিক এই দিনে এই জায়গা থেকেই যে ক্যাপচারটা করেছিলাম, আজকে আবার একই জায়গা থেকেই ভোরবেলা একই সময়ে ক্যাপচারটা করছি, কিন্তু প্রকৃতির পার্থক্যটা বোঝানোর জন্য ঠিক করেছি প্রতি মাসে একই দিনে এরকম করে একই জায়গা থেকে ভিডিও করব। সেদিন কুয়াশা ছিল না, একবারে জাস্ট হালকা ধোঁয়াশার মতো একটা ব্যাপার ছিল। আজকে কুয়াশায় অবস্থা একবারেই জরাজীর্ণ বলা যায় না, এটা জরাজীর্ণ কুয়াশা না। ঠান্ডায় আমার অবস্থা খারাপ। আমি মনে করছিলাম বাইরে আজকে এত ঠান্ডা পড়ে নাই, এই সময় এই পানিতে নেমে গোসল করতে পারবে কে? অনেকেই পারে, গ্রামের পোলাপাইন পারে। তাল গাছের এই আভাটা, মূলত আমি বেরোছিলাম সূর্য ওঠার ভিডিওটা ক্যাপচার করতে। মাঠে কিন্তু কৃষক কাজ করছে, আমি যেদিকে কাজ কিন্তু থেমে নেই, কাজ করে যেতেই হবে। একটা সময় ছিল সকালবেলাটা নিজেকে অনেক সুখী মানুষ মনে হতো, যখন আর কি বাবা বড় ভাই সকালবেলা উঠে গোসল করে এই শীতের মধ্যে চলে যেত অফিসে কর্মের উদ্দেশ্যে। আর তখন আমি স্টুডেন্ট থাকার কারণে এবং এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী সময় হওয়ার কারণে আরামে, নেই পড়ালেখার কোনো টেনশন, নেই কোনো কাজের টেনশন, আরামে ল্যাপ মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমাতাম। আর তখন তারা তাদের মানে রেডি হওয়ার যে শব্দ আসতো কানে, সেটা শুনে নিজেকে কি যে সুখী মানুষ মনে হতো। অবশ্য এখনও যে অসুখী সেটা বলা যায় না।
একজন মহিলা আসতেছে, কুয়াশার মধ্যে থেকে বের হয়ে আসতেছে, তাই ভিডিও করা। যতক্ষণ পর্যন্ত তার অবয়ব না বোঝা যায় ততক্ষণ পর্যন্ত ভিডিও করি। আমার এই পাশে মূলা ক্ষেত, ভোরের শব্দেরও একটা আলাদা শ্রুতিমধুরতা আছে। তাল গাছ বেয়ে টপ টপ করে পানি, কুয়াশার পানি পড়তেছে। ঠিক একই জায়গার ভিডিও ক্যাপচার করছি। অনেকে বলতে পারেন একই জায়গায় বারবার কেন? এক জায়গায় বারবার হচ্ছে ওই যে বললাম, প্রকৃতির তারতম্যটা বোঝানোর জন্য, পার্থক্যটা বোঝানোর জন্য। জাস্ট এক মাস সময়ের ব্যবধানে প্রকৃতি কেমন পাল্টে যায়, প্রকৃতির রূপ। যেমন আমার ওই ভিডিওতে এই পাশ দিয়ে বিস্তীর্ণ ক্ষেত দেখা যাচ্ছিল, কিন্তু এখন কিছুই দেখা যাচ্ছে না। বক উড়ে গেল মাত্র এখান থেকে। ধনিয়া পাতা তোলা হইতেছে। যাক ভালো হয়েছে, বাসায় ধনিয়া পাতা লাগবে। কালকে ধনিয়া পাতা নেওয়ার কথা বলছিল, না হয় নাই, এখন একটু ধনিয়া পাতা নিয়ে যেতে পারবো।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। ধনিয়া পাতা নেওয়া যেত না এক মুঠা? এক মুঠা ধনিয়া পাতা কিনে নিই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে নিলাম, সেই ঘ্রাণ মানে বোঝানো যাবে না যে ফ্রেশ ক্ষেত থেকে তোলার পর পর ধনিয়া পাতার ঘ্রাণ কত প্রখর হয়। বাসায় যেয়ে এখন ধনিয়া পাতার ভর্তা। আর একটু আগে যাই, আজকে একটু সামনে পর্যন্ত যাই। 20 টাকার ধনিয়া পাতা কতগুলো কল্পনা করা যায়, অনেকগুলা। এটা বাজারে কিনতে গেলে 50 টাকা, ঠিক না? 50 টাকা নিত না ধনিয়া পাতা? এটা ক্ষেত রেডি করা হয়েছে। দেখি ফুলকপি মনে হয় পাবো। আসলে আমি এদিকে ফুলকপিও যদি পাই সেই উদ্দেশ্যে আসা। এটা শিমের ক্ষেত। এই বাড়িটার সুন্দর একটা ডুপ্লেক্স ভিলা, এখনো কাজ শেষ হয় নাই। ওই পাশে এটা হইতেছে লাউয়ের ক্ষেত, লাউ চাষ করা হয়েছে এখানে। শিম চাষ করা হয়েছে। এটা বেগুনের ক্ষেত, এটা বড় বড় তাল বেগুন, তাল বেগুন হবে এই গাছে। বাড়ি বেগুন, বাড়ি বেগুন 12। না, ভুল ধারণা ছিল, মুসলিম ফুলকপি তোলা হইতেছে, ফুলকপির নাম গন্ধও নাই। আপনারা কি মূলা তুলবেন? ফুলকপি কেউ তুলে না আশেপাশে? ফুলকপি কেউ তুলতেছেন আজকে?
না, ফুলকপি নাই এদিকে।
মূলা এখন তুললে লইতেন কখন?
এখন
বাজার ধরতে পারবেন আজকে?
আজকে, হ্যাঁ, আজকে সন্ধ্যার বাজার ধরবো।
ও, সন্ধ্যার বাজার ধরবেন। এই যে এই ক্ষেতের মূলা তোলা হবে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ অলিউল্লাহ।
মাইন্ড করতেছে না তো ভিডিও করতেছি? অলিউল্লাহ ভাই, আপনি এই সৈয়দপুরের আপনি?
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ। যাক, আজকে মনে হয় ফুলকপি আর কপালে নাই, তাই এই পর্যন্তই। আবারও সালাম নিলাম। আসসালামু আলাইকুম।